আল্লাহ আমাদের প্রত্যেকের প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের বিয়ে শাদী তুমি করে দাও আল্লাহ, ব্যবস্থা করো আল্লাহ। বিশ্বযুদ্ধ লাগলে আমরা কোথায় যাব আল্লাহ? আমরা জোড়গুলা বেঁধে দিই, আমরা সওয়াবের মালিক হই, আমিন। এই প্রশ্নটা আগে দিছি, জবাবটা এটা আগে দিই। আমি সংসার জীবনে কখনো সুখ পাইনি কোন দিক থেকে। আমি আমার স্বামীর জন্য এই 19 বছর আমার সব শখ বিসর্জন করে দিয়েছি, অনেক অত্যাচার সহ্য করেছি, কিন্তু এখন আমার স্বামী বলছে আর একটা বিয়ে করবে, আমার খবর নেয় না, কথা বলে না, এখন আমার করণীয় কি? এখন আরেকটা বিয়ে করলে করক না, আপনি তার সাথে ভালো আচরণ করেন। হিয়ানো করি হিজ্ঞান নির্যাতনে ওই গড়ি গাড়ি কইব আর হুরান গায়ে বালা, এদের তো ধৈর্য ধরতেন না, ধরেন ইনশাল্লাহ দেখবেন আপনার কাছে আইব। আর আরো একটা জিনিস কি, যদি আপনার যদি কষ্ট হয় আপনি তার থেকে তালাক হয়ে যান, বলেন বলে তুমি আমাকে তালাক দিয়ে দাও, আমার কষ্ট হয়, আমি এভাবে থাকবো না, তাহলে জায়েজ আছে।
আমরা বারে যাই, তুই কোন
তবে বেশি ভালো হবে আপনি তার আন্ডারে থাকি যান, ইনশাল্লাহ আল্লাহর রহমত নাজিল হইব। নবীজি বলছে তোমরা তালাক কামনা করিও না, লিয়ান্না লাহা লিমা কুদ্দিরা লাহা লা তাস্তাবা লা তাসালিল মারাতু তালাকা, মহিলা যাতে তালাক না চায়, লে তাস্তাফরিকা সাহফাতাহা, যাতে করে স্বামীর পূর্ণ ভাগ পাইয়া যায়। লিয়ান্না লাহা মা কুদ্দিরা, কারণ যার জন্য যতটুকু বীর্য এনজয় সেটা পেয়ে যাবে। আল্লাহ সাতজন মহিলা ক্ষমতা পুরুষের কাছে দিছে, এই জন্য আল্লাহ চারটে বিয়ের কথা কইছে। আপনি আশা হারা হবেন না, আশা করেন। প্রিয় আম্মাজিরা, বোনেরা, সারা পৃথিবীর আপনারা ধৈর্য ধারণ করেন, আল্লাহ আপনাদেরকে দিবে। আল্লাহ ইচ্ছে করলে 60টা বোনকে আপনাদেরকে একজন থেকে আনন্দ দিতে পারে। সব ফয়সালা কার? আর অশিক্ষা বিশিক্ষা হইলে অজ্ঞ হইত না, অজ্ঞ অজ্ঞরে খুশি করতে হইত না, কথা ঠিক কিনা? আর আল্লাহ ইচ্ছে করলে আপনাদের দোনো বোনের ইনশাল্লাহ রিজিক বাড়িয়ে দিব। আপনার ধৈর্য ধরেন, কলহ করিয়েন না। আপনি তার সাথে, আপনি তাকে ফোন দিবেন, তাকে ভালোবাসা দিবেন, I love you কইবেন, দেখবেন ইনশাল্লাহ ইয়া ওয়াদুদও পড়বেন। প্রিয় আম্মা, আপনি প্রিয় ওয়াদুদ পড়বেন, প্রিয় বোন, তাহলে আল্লাহ দোনোজনের মাঝে রহমত নাজিল করবে। পড়ি আমিন। এই প্রশ্নটা আগে আসছে জন্য অনেক কথা কইছি ভাই, মনে কথা নিয়েন না। আপনি জানেন কইতে মাশাআল্লাহ রে, বাপুর দোনোকা বন্ধুর মতো রে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। দোনোকারে ভাই কইছি কি রে, কুল্লু মুসলিম এখওয়া, ঠিক রে? সব মুসলমান ভাই ভাই জহির ভাই সব সাচ্ছি নি, মাল টাল দিয়ে লেছে। তোকে শিল্পপতির ঘরে কই হাজার হাজার কোটি টাকা ভাই কামাইছ, তোরা বাইরে খোদবাগা মা বাবার নামে দেশটা অজ্ঞা খোদবা 2000 টাকা না, পুরা ইউনিয়নে দিস 01720538581।
জি
বাইরের খোদবাগা দিলে দোয়া করিও, আমার লেখনিটা থাকুক এ দুনিয়াতে, আব্বা আমার নাম মসজিদে থাকবো, 100 বছরও নষ্ট হবে না, অফসেট পেপারে করছি।
জি জি আমিন।
আমিন। আল্লাহ দুগা শিল্পপতিরে দেন না রে আল্লাহ, আল্লাহ প্রতিটি ঋণ খেলাফি আছে, অন্তত আর খোদবাটা নিয়ে ঋণ করলেও কইম যে আল্লাহ এত উদ্ধার করেন। আমিন ক।
আমিন।
আমার শিল্পপতিরা যদি আমার খোদবাটা দান করে জুমা মসজিদ গুলাতে, তাইলে আমি মাহফিলে বিক্রি করলাম না। আজকে নোয়াখালীর প্রতি খুশি হইলাম, অনেকগুলো খোদবা দান করছে, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি
আল্লাহ তাদের সাথে আমাকে হাসর করাইও।
আমিন।
14টা কপি খোদবা নিয়ে গেছে তারা, ফেসবুকে 14 কপি খোদবা বেচতে 2500 টাকা খাইয়ে ফেসবুক।
আলহামদুলিল্লাহ।
তো ফেসবুকে দিয়ে রেখছি তো করলে কি দিও ক, এটা অফ করেন অ্যাড, এখন না করিয়েন না, চলক সাইনাল সোয়াব তো হইব, লস দিল ব্যবসা কি হইব। ফেসবুকে আমরা কিচ্ছু পাই না, এই যে ফেসবুকে দিয়ে অর্ডার করেন আপনারা, তো আপনারা করেন, তো উমরা আমরা একজনকে নিমু, ওই জিজ্ঞা উমরা নিবে গিয়ে একটু আগে ফোন দিছে সুমনে, সুমন আল্লাহ দোয়া করি আল্লাহ বেগারে হেসাব সুমনকে রিজিক দাও আল্লাহ।
আমিন আমিন
আর যুদ্ধটা লাগিয়ে গেলে আমার সুমন আসতেও পারবে না। আরে সুমন রে, আল্লাহ রে। হুজুর আমার মামার বয়স 30, বিয়ে করে না, তাই পরিবার আমাকে বিয়ে করায় না। মামার জন্য কি আমার বিয়ে আটকে থাকবে না? তোর মামা হিজলা সিটিং এর বাদ দে বিয়া, তুই বিয়ে ঠিক করি সিটিং এর বিয়ের দাবাত দিবে। মামা তুমি তো আমার আব্বুর শালা না অথবা সম্বন্ধী, মামা I love you, চলো মামা ভাগ্নে একসাথে বিয়ে খাই। আমিন ক। তোর যদি চাকরি থাকে পড়ালেখা শেষ হয়, ধনী হলে তুই মামার আগে করিয়ে নিবি। তোর মামা গরিব গরিব। আমার সেফুদা দাদা কয় যে এ গরিবেরা, ওই যে গরিব, আল্লাহ তার মামার বিয়ে মামা বাগিনাকে একসাথে বিয়ে করা। আমিন কসা তাগল্লা আমিন করলে তো তোর বিয়ে আল্লাহ আল্লাহ আমিন কইব ফেরেশতা মিসলুল্লাহ কা ওয়াকালাতিল মালাইকাতু মিসলুল্লাহ, ফেরেশতারা বলবে তোমার জন্য অনুরূপ দোয়া।
আমিন। বিসমিল্লাহ।
আমিন ক। হুজুর জামাতের হিন্দু প্রার্থী কৃষ্ণনন্দী বলেছেন জামাত ক্ষমতা এলে হিন্দুদেরকে জামাই আদরে রাখবে, এ নিয়ে ইসলাম কি বলে? হ্যাঁ, ইসলামী স্টেট কায়েম হলে সকল অমুসলিমরা মুসলমানের মতো নিরাপদ, তাদেরকে টাচ করবেন মৃত্যুদণ্ড।
জি
এটা ইসলামে এই সুন্দর জিনিসের সৌন্দর্য আছে, আল্লাহ কবুল করুক আমাদেরকে। হুজুর আমার মামাতো বোনকে ভালোবাসি, বিয়ে করতে চাই, আমি বেকার তাই বিয়ে দেয় না, আপনি যদি কিছু বলতেন। আমি কি বলবো, আল্লাহ তো বলছে হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, তো চাকরি না হওয়া পর্যন্ত রোজা থাকবি।
জি হুম
তুই আরো মামতো বোনের হলো চিকেন ফ্রাই খাস, Chicken fry. হ্যাঁ, খবরদার, রোজা থাকবি, রিচ প্রোটিন খাচ্ছা, রিচ প্রোটিন খাচ্ছা, বোতল উপসাই পড়বো, নাইট পলিউশন হইব, পানি উপসে পড়বো বোতল থেকে, বোতলে পানি অল্প রাখবি, অল্প, বুঝছি?
খাইলে জি জি বুঝছি।
রোজা থাকবি, গোস্ত টোস্ত কম খাইবি, মাছ টাছ কম খাইবি, তুই আরো বালা বালা খাস, তোর দেখতে ডাকাইতে লাইনি লাগে, ফেরতে নি গনাই। এটা নবীর মেসেজ।
জি
ফালিয়াসুমু ফাইন্নাহু লাহু বিজাও, রোজা থাকলে তোমার নফস এনকাতা, নফস কন্ট্রোল হইব।
যাও
হুজুর আমার ক্ষমতার লোভ নাই, এখন দেখি সিট কম দেওয়া ইসলামী জোট ত্যাগ করলো চরমোনাই, এ নিয়ে কিছু বলেন। কি বলার, কেউ জোটে থাকা না থাকা এটা তার স্বাধীনতা, কোনো অসুবিধা নেই। আল্লাহ আল্লাহ শাহানুর ফয়সালা, তারা জোটে না থাকিও তো ভালো করতে পারে, তাদেরকে ক্রিটিসাইজ করার দরকার নেই, দোয়া করেন। কেয়ামতের আগে মুসলমান এক হবে না, এটা নবীর হাদিস।
এটা
নবীর হাদিস সত্য না কি আমাদের কথা সত্য হবে?
নবীর হাদিস সত্য।
নবীর হাদিস সত্য। তাদের জন্য ওয়ায়ুন সাহুলাহু গাবা ও শাহিদা, মুসলমান উপস্থিতিতে অনুপস্থিতিতে তার কল্যাণ কামনা করিবা।
জি এটাই।
আমরা তাদের জন্য কল্যাণ কামনা করি, দোয়া করি। ওনারা 100% শরিয়া আইন চাইতেছে, এটা তো ভালো। তবে বর্তমান যে পরিস্থিতিটা, নবীজি মদিনা তৈবা হিজরত করি 100% শরিয়া আইন চালু করছে, করছে নি? ইয়ামে বুয়াস আগের দিন যুদ্ধ হয়েছে, সব দলের নেতা এমপি মন্ত্রীরা মরি সাপ। কাদ্দাবাল্লাহু লেশানে হাবিবিহি বুয়াসান ইয়াউমা, একদিন একটা দিন নবীর শানে আল্লাহ বুয়াসের যুদ্ধ আগাই লেছে। নবী যেদিন হিজরত করি মদিনা তৈবা গেছে, এর আগের দিন যুদ্ধ হই, সব দলের নেতারা মরি কুতিলা সারাতুহুম। তাফসির ইবনে কাসির আল বেদায় ওয়া নেহায়া হাদিসটা নিয়ে এসেছে। কারণ এই যে আওয়ামী লীগ ব্যক্তি হলাই গেছে গা, একদল কমে গেছে না, আরেক দল একতেলাফে একতেলাফে কমে যাবে গা। এই যে ডক্টর ইউনূসের মাধ্যমে একটা ইসলামী খেলাফত আসার একটা মাধ্যম হয়ে গেছে। না মিছিল নি করতি তোরা, বাগলাগুলি এলে তো বাগলা, খেলাকে খেলাকে নবীজিরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা সবাই ম্যান্ডেট দিছে, হুজুর আপনি দেশকান চালান, নেতা তো নাই, ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার ব্যক্তি মরি সাপ। নবীজি চালাই চুক্তি করছে তাকর লগে, বইয়ের শত্রুরা আইলে এ তোরা ব্যাকি মিলি মদিনারে রক্ষা করবে, আগে দেশ রক্ষা করো। নবীজি তাদের যত প্রশাসক আছে, union chairman, member, DC, SP, governor, তাগরে রাখি দিছে। সেম খোলাফায় রাশিদিন যত দেশ জয় করছে তাদের দেশগুলো রাখি দিছে। মদ তিনবারে হারাম করছে আল্লাহ, আল্লাহর এলেমে তো জানা আছে মদ এটা হারাম হইব, হারাম হইব। হইলে আল্লাহ কইছে কিতা, ইয়াসআলুনাকা আনিল খামরে, লোকেরা আপনাকে মদ সম্পর্কে প্রশ্ন করবে। মদ কিয়ামত পর্যন্ত হারাম। মদটা কি তা? গাঁজা। 61 লাখ লোকে অন গাঁজা সেবনকারী, সাইকো কিলার সম্রাট, হেতে হাসপাতাল পর্যন্ত চুরি, শুধু ওকে বিড়ি খাবার বিড়িলে। তা এখন মানুষে প্রশ্ন করবে বিশ্ববাসী মদটা কিতে? নবী আপনি বলেন কুল ফিহিমা ইসমুন, ওইটা দোনোটার মধ্যে মদ জুয়ার মধ্যে হইল মারাত্মক গুনাহ, ওয়া মানাফিউন লিন্নাস, মানুষের লাগে কিছু কল্যাণও আছে, ওয়া ইসমুহুমা আকবার, ও লাভের তুলনায় ক্ষতি বেশি। বস গেছে কয়েক বছর, আল্লাহ টার্গেট হইলো ঠাঁসাই খাও, খাইয়ালো টানো, তোমার আগে তো টানতে আসলো ইয়ে যাইলি এতে অংশ রই আন দি কাম নাই, চলো তোমার আইন চলো, কে কয়? এরপরে আল্লাহ কই রে হন খাইছ তো ডাইল তো টানতে আস, সে টান, লা তাকরাবু সলাত ওয়ান্তুম সুকারা, ওই যখন নামাজের আজান টাজান দিব বুঝতি, বিড়ি সিগারেট টানি মদ খাইতে কুলি টুলি করি মসজিদ আইস, নামাজের আগে আগে সাইজ এগুলা খাচ্ছা আস্তে পরিমাণ কমাই আনছি নি আল্লাহ। ওইলা কইছে গুনাহ, এটা লাভও আছে খারাপও আছে। দেখেন আল্লাহর পলিসিটা কেমন দিয়া। এরপরে কয়েক বছর পরে আল্লাহ কইলি রে নামাজের আগে আগে এটা চাইও খাইও না। এরপরে আল্লাহ কয় ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনরা, আজ থেকে মদ জুয়া নিষিদ্ধ করলাম কিয়ামত পর্যন্ত। আল্লাহ তো ইচ্ছে করলে এক আইনে সারা দিত, করতো নি? তো ঘটনা কি, আপনি এখন শরিয়া আইন চালাইবেন কে? কোর্ট কাছারি, civil court, criminal court, DC, SP, police super, রাষ্ট্রের 39টা মন্ত্রণালয়, তারপরে আমাদের 228টা রাষ্ট্রের দূতাবাস, তাদের সাথে আমাদের যে চুক্তিগুলা, এটি কিতা করবেন? সাগর, এরোপ্লেন, আকাশপথ, যুদ্ধনীতি, অস্ত্রনীতি, আন্তর্জাতিক বাণিজ্য চুক্তি, ব্যাংক, বীমা কর্পোরেশন, ব্যবসা।